আজকে একটা রসগোল্লা বউ সাজিয়েছিলাম। কি সত্যি বলছি না? দেখতে কিন্তু একদমই রসগোল্লার মতন। তো চলো আজকে তোমাদের সাথে এই রসগোল্লা ব্রাইডের স্টোরিটা শেয়ার করি। আজকে ব্রাইড আপুটি কিন্তু আমাকে হোম সার্ভিসের জন্য বুকিং করেছিল এবং তার লোকেশন ছিল মুলাদিতে। বাই the way, তোমরা অনেকেই আমাকে কোয়েশ্চেন করো যে আমি কোথায় কোথায় হোম সার্ভিস দেই। অলসো আরো একটা কোয়েশ্চেন আস্ক করো, সেটা হলো আমি পার্টি মেকওভার হোম সার্ভিস দেই কিনা। সরি ডিয়ার, পার্টি মেকওভার তো আমি কখনোই হোম সার্ভিসে দেই না আর দিবও না। তো তোমরা যারা হোম সার্ভিস চাও, এটা শুধুমাত্র ব্রাইডাল মেকওভারের জন্যই অ্যাভেলেবেল। আর হোম সার্ভিসের সকল ধরনের প্যাকেজেস কিন্তু প্রত্যেকটা লোকেশনে কিন্তু অ্যাভেলেবেল থাকছে না। এবার আসে আমি কোন কোন লোকেশনে গিয়ে হোম সার্ভিস দিই। দেখো, বরিশাল জেলার সব জায়গাতেই আমি হোম সার্ভিস দিই, এছাড়াও পার্শ্ববর্তী কিছু এলাকাতেও আমি হোম সার্ভিস দিই। সো যারা যারা আমার হোম সার্ভিস ডিটেলস জানতে চাও, আরো বিস্তারিতভাবে জানতে চাইলে অবশ্যই ইনবক্স করো, আমি তোমাদেরকে ডিটেলস শেয়ার করব। আরো একটা কথা একটু শেয়ার করতে চাচ্ছি, যাদের কাছে আমাদের হোম সার্ভিসের প্যাকেজেস গুলো একটু কস্টলি মনে হচ্ছে, তারা কিন্তু চাইলে আমাদের স্টুডিও সার্ভিসের ব্রাইডাল মেকওভারের প্যাকেজগুলো দেখতে পারো। সেখানে কিন্তু তোমরা অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ব্রাইডাল মেকওভার পাচ্ছ। আচ্ছা, এবার মেকওভারে ফিরি। যদি আজকের ব্রাইডের রিকোয়ারমেন্ট সম্পর্কে বলি, সেক্ষেত্রে আপু প্রথমেই আমাকে বলেছিল সে ওপেন হেয়ার স্টাইল করতে যাচ্ছে, আর বাকি মেকওভার সবকিছু আমার উপরে ছেড়ে দিয়েছিল। সো আমি খুব সিম্পলি ওয়েতে আপুর মেকওভারটা করেছিলাম এবং সে কিন্তু আমাদের ওয়াটারপ্রুফ ব্রাইডাল মেকওভারের প্যাকেজটা বুক করেছিল আর তার পছন্দের ওপেন হেয়ার স্টাইলও করে দিয়েছিলাম। So after makeover this is her final look. So তোমরা দেখে বলো আমার রসগোল্লা ব্রাইডকে কেমন লাগছে। আর হ্যাঁ, এত কষ্ট করে যখন ভিডিওটা দেখেই ফেলেছো, তাহলে প্লিজ একটা লাইক এন্ড কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। সো সবাই ভালো থেকো, টাটা।